স্কুলছুট ছাত্রীদের শিক্ষার আলোতে ফেরাতেই উদ্যত স্বেচ্ছাসেবী সংস্থা। মঙ্গলবার বহরমপুর শক্তি মন্দির ক্লাব প্রাঙ্গণে এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এই কর্মসূচির সূচনা হয়। অনুষ্ঠানের নাম রাখা হয়েছে আগাজ, যার মূল লক্ষ্য যে সকল ছাত্রী কোনো কারণবশত পড়াশোনা ছেড়ে দিয়েছে তাদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনা, পাশাপাশি শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত ছাত্রীদের আর্থিক সহায়তার মাধ্যমে শিক্ষা সামগ্রী ও সঠিক কাউন্সেলিং প্রদান করা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অনুষ্ঠানের নাম রাখা হয়েছে আগাজ, যার মূল লক্ষ্য কোনো কারণবশত যে সকল ছাত্রী পড়াশোনা ছেড়ে দিয়েছে সেই সমস্ত ছাত্রীদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনা। সমাজের বিভিন্ন স্তরের মানুষ, শিক্ষাবিদ এবং অভিভাবকদের সহযোগিতায় সম্পূর্ণ হয় এই কর্মসূচি। ছোটদের হাতে তৈরি বিভিন্ন মডেল প্রদর্শনীর মাধ্যমে অনুষ্ঠান প্রাঙ্গণে ছড়িয়ে দেওয়া হয় সচেতনতার বার্তা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা Additional District Inspector of School Child Protection Officer, Child Helpline Coordinator সহ ইন্সপেক্টর এক্সিকিউটিভ ডিরেক্টর প্রীতি মণ্ডল ও টাইটানের সিএসআর রিপ্রেজেন্টেটিভ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। স্বেচ্ছাসেবীরা জানিয়েছেন, শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত মেয়েদের বিদ্যালয়ে ফেরানোর জন্যই বিশেষ কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদের আর্থিক সহায়তা ও শিক্ষা সামগ্রী প্রদান করা হবে। আগামীতে আরও বৃহৎ আকারে এই কর্মসূচির পরিকল্পনা রয়েছে এই স্বেচ্ছাসেবী সংস্থার।
আজকে হচ্ছে আমরা মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু বছর ধরে, প্রায় 13 বছর ধরে আমরা এই জেলার বিভিন্ন প্রান্তে আমরা ছোট ছোট লার্নিং সেন্টার চালাই বাচ্চাদের জন্য, বিশেষত গার্ল চাইল্ডের জন্য। এবং এই গার্ল চাইল্ডের চালানোর উদ্দেশ্য হলো, আমাদের জেলায় জানেন কি আর্লি ম্যারেজ বেশি, টিন এজ প্রেগনেন্সি বেশি, এবং এই বাচ্চা মেয়েরা যে কোনোভাবেই খুব ডিপ্রাইভ থাকে ফ্রম ফ্যামিলি অ্যান্ড কমিউনিটি। তো আমরা এটা 14 বছর ধরে চালাচ্ছি সেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে যারা পড়াশোনাটার মাধ্যমে স্কুলে থাকে, তারা মূলত স্লো লার্নার বাচ্চা হয়, যারা হয়তো স্কুল থেকে ড্রপ আউট হয়ে যেতে পারে, না পড়াশোনা না করে বন্ধ করে তারা বাইরে চলে যেতে পারে। সেই জন্য তাদেরকে স্কুলের আঙিনায় রাখার জন্য আমরা একটা এক্সট্রা সাপোর্ট দিই যাতে ওরা স্কুলে থাকে। এই লার্নিং সেন্টারে এখন প্রায় 1230 গার্ল চাইল্ড তারা পড়াশোনা করছে। এখানে টাইটান কোম্পানি লিমিটেড তারা পুরোটা স্পন্সর করে এবং এর সঙ্গে ইম্প্যাক্ট বলে একটি সংস্থা আছে যারা আমাদেরকে সাহায্য করে এটা পরিচালনা করতে। তো আজকে ওই সমস্ত বাচ্চাদের বিভিন্ন মডেল সায়েন্স আর ম্যাথসের যারা তাদের ইনস্ট্রাক্টর এবং তারা মিলে তৈরি করেছে, এটা একটা ডেমনস্ট্রেশন এবং কিছু কালচারাল অ্যাক্টিভিটি যেগুলো বাচ্চারা পারফর্ম করে বিভিন্ন সময়, সেটা আজকে স্টেজে পারফর্ম করা হচ্ছে। ক্লাস 8টা পেরিয়ে যাচ্ছে, ক্লাস 8 অবধি আমরা রাখছি, তারপরে কন্যাশ্রীর মাধ্যমে সাপোর্ট দিয়ে বাচ্চাদেরকে রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যেটা হচ্ছে যে এটা একটা সোশ্যাল ইস্যু, যে ইস্যুটা বাচ্চা মায়েদের, বাচ্চার পরিবারের মধ্যে এই বোধটা যতক্ষণ না জেগে উঠবে যে আমার বাচ্চাটার বিয়ে দিয়ে দিলে তার শারীরিক ক্ষতি, এই বোধটাকে জাগানোর বিভিন্নভাবে চেষ্টা হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমরা কেউই এখনও সফল হতে পারছি না। তার কারণ সামাজিক চেতনাটা এখনও ফিরে আসেনি, যার জন্য মাধ্যমিক দিতে যাচ্ছে পেটে বাচ্চা নিয়ে অথবা কোলে বাচ্চা নিয়ে। এটা এর থেকে মানে সত্যি কথা বলতে কি দুঃখের আর কি হতে পারে। তবুও আশা তো ছাড়লে হবে না, আমরা সবাই চেষ্টা করছি। কোভিডের আগে যে পরিসংখ্যান দেখেছি এবং কোভিডের পরে যে টেন্ডেন্সি দেখছি এবং ওই টেন্ডেন্সিটা যে গ্রো করেছে সেটা এখনও বর্তমান আছে। বাইরে চলে যাওয়া, অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া, আর ধরুন যে হয় ছেলেগুলো কি হয় বাইরে কাজ করে, তারা পয়সা রোজগার করে যখনই এখানে আসে তারা একটা বিয়ে করার প্রবণতা থাকে এবং ন্যাচারালি বিয়ে করছে যারা, যে পয়সা নিয়ে আসছে, বাইক চালাচ্ছে, একটা বাড়িটা পাকা করে ফেলেছে, তো ন্যাচারালি দেখে মনে হচ্ছে যে এটাই বুঝি জীবন, পড়াশোনাটা না বন্ধ করে তো সে তখন ওই বিয়ের মধ্যে চলে যাচ্ছে। এটা মা বাবারও একটু সচেতন হতে হবে।
রাইস এডুকেশন বহরমপুর শাখার উদ্যোগে আগামী 19শে ফেব্রুয়ারি বুধবার সকাল 10টায় বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হতে চলেছে উত্তরণের পথে। Professor Doctor Samit Ray, founder chairman, Rice Education এবং ফাউন্ডার চ্যান্সেলর, অ্যাডামাস ইউনিভার্সিটি, সরকারি চাকরির খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করবে। সরকারি চাকরির জন্য আগ্রহী সকল ছাত্রছাত্রীদের সাদর আমন্ত্রণ। আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করো রাইস এডুকেশন বহরমপুর শাখায়। রাইস এডুকেশন, সফলতার আরেক নাম।